বৃহস্পতিবার খড়গ্রামের নগর কলেজে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের একশো চব্বিশ, একশো পঁচিশ ও একশো ছাব্বিশ নম্বর বুথ নিয়ে আয়োজিত হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। উপস্থিত ছিলেন রাজ্যের ডিজাস্টার ম্যানেজমেন্ট মন্ত্রী জাভেদ খান, খড়গ্রামের বিধায়ক Ashis Marjit, S D O Utkarsh Singh, S D P O B D O Milani Das, panchayat সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি, অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক সহ প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। কে কি বলেছেন দেখব।
অঞ্জলিতে পাগল করা পুজো সেল। সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়, লাকি ড্রতে জিতুন শাড়ি, ট্রলি ব্যাগ ও আরও পুরস্কার। অফার চলবে সপ্তমী পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
কলকাতা শহর থেকে ভালো শহর এবং খুব ভালো লাগলো। এই যে মানুষের কীরকম হচ্ছে সাড়াটা দেখলাম এইখানে, অন্য জায়গায় সব পাওয়া যায় না, এখানে ভালো সাড়া পেয়েছি। এটা মূল কারণ হচ্ছে কি, এইখানে আমাদের যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ বিধায়ক আছেন তিনি কিন্তু জনপ্রিয়, মানুষের মধ্যে থাকেন, মানুষের সঙ্গে থাকেন, সেই জন্য আজকে এই রেসপন্স। চিন্তা ভাবনা এটা আছে কি কি নাম হচ্ছে, এইখানে যতবার আশিস ডাকবে আমাকে আসতেই হবে, বারে বারে আসতে হবে। আর মানুষের যারা কাজ করে তারা মানুষের মধ্যে থাকে, তাদের কোনো ভয় থাকে না, মানুষ তাদের সঙ্গে থাকে। এটা আজকে এখানে বার্তা। দ্বিতীয় হচ্ছে কি নাম হচ্ছে, এই যে কি নাম হচ্ছে দুয়ারে সরকার হোক, নিজের পাড়া নিজের সমাধান হোক, এটা কিন্তু একটা অনুভব, একটা মানে নতুন ধরনের ইনোভেটিভ প্রকল্প, যেটা মাথা থেকে বেরিয়েছে দিদি। আজকে আপনি ভাবতে পারেন কি মানুষকে, লোকাল মানুষ যারা কিরম সে শুনে, নবান্নর নাম শুনে, জাভেদ খানের নাম শুনে, আশিসের নাম শুনে, এর নাম শুনে, ওদের কি নাম সে ছাড়া ওরা যেটা ঠিক করবে সেটাই হবে, এটা কিন্তু কারোর মাথা থেকে বেরোয়নি। এটা আমাদের নেত্রী যেহেতু মানুষকে নিয়ে চলেন, মানুষের কথা ভাবেন, সেই জন্য তার মাথা থেকে বেরিয়েছে। আমি হ্যাটস অফ, ওনাকে সম্মান জানাই, নমস্কার জানাই। সুন্দর প্রকল্প দিয়েছেন, এই ভালো এটা সাড়া পাচ্ছে, মানুষের মধ্যে ভাবছে কি আমি জাভেদ খান হয়ে গেছি, আমি কি নাম যে আশিস হয়ে গেছি। এটাই আজকে একদম গ্রামের মানুষ যে এই জায়গাটা কিরম যে ভাবছে, আমার মনে হয় এটা একটা রিভলিউশন তৈরি হবে।
কিন্তু সাধারণ মানুষ কি যথেষ্ট প্রায়োরিটি দেওয়া হচ্ছে এখানে, তাহলে ভোটের প্রভাব কেমন হবে?
ভোটের দেখুন, আমরা ভোট নিয়ে রাজনীতি করি না, আমরা রাজনীতি যেটা করি মানুষের কাজ দিয়ে। মানুষের কাজটা করতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষকে নিয়ে চলতে হবে। সেই রাজনীতির মধ্যে, সেই আদর্শের মধ্যে আমার নেত্রী যে আদর্শটা ঠিক করেছেন তার মধ্যে বিশ্বাস করে আমরা করি। আমি যদি আপনার পাশে থাকি দুঃখের সময়, আপনি আমার পাশে থাকবেন না পরে? এটাই তো নিয়ম। থুতু ফেলতে গেলে উপরে কি হয়, নিজের উপরে পড়ে তো। তো আপনি যখন অন্যর পাশে থেকে অন্য কাজ করবেন, তো মানুষ আপনার পাশে থাকবে না? আপনার পাশে থাকবে, কোনো জায়গায় যাবে না। যতই যেই বলে দিক, যতই যে ডেলি প্যাসেঞ্জারই করুক দিল্লি কলকাতা, কিন্তু কিছু হবে না। এইখানে একটা জিনিস হচ্ছে, বাঙালিদের গালাগালি করবে, বাঙালি কিরম সে ভাষাকে অপমান করবে, বাঙালিরা সে কোনো কিরম যে দলের হোক সে তার বরদাস্ত করবে না, সে ঠিক কিরম যে সময় তার উত্তর পাবে। হয়ে যাবে। অনেক লোক আমাকে জিজ্ঞেস করেছে, আরে তাহলে পঞ্চায়েত তাহলে কাজ করছে না? পঞ্চায়েত নিজের কাজ তো করছে, তার তো বাজেট আছে, তো এই তো করছে। কিন্তু যে কাজটা আপনার বাড়ির পাশে যে হওয়ার দরকার আছে, সে আপনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। আপনি সাজেশন দিতে পারবেন কীরকম করতে গেলে ভালো হয়, কম পয়সা হবে। এটা তো আমি খুব পারবো না, আশিসও পারবে না। এটা মনে রাখতে হবে একটা জিনিস, কি আজকে মানুষের ইনভলভমেন্ট আর পাবলিকের এম্পাওয়ারমেন্ট। আজকে আমরা যদি এটা করতে করতে এক জায়গায় এরকম আসবে, এক সময় আসবে কি আমাদের কাছে কেউ আসবে না, পাবলিকের কাছে পাবলিক যাবে সরাসরি নিজে যে কাজগুলো করিয়ে দেবে। আর আমাদের কাজ থাকবে শুধু অর্থ জোগাড় করে দাও, সুপারভিশন করে দাও, বড় বড় কাজটা যেটা আছে করিয়ে দাও, এটা আমাদের কাজ। কিন্তু এই যে এলাকার নিজের সমাধান, এটা নিজের পাড়া নিজের সমাধান, এটা কিন্তু একটা জিনিসটাকে রিভলিউশনাইজ করে দিচ্ছে। এটা বলতো না কিরম যে গ্রিন রিভলিউশন এসেছিল পাঞ্জাবে ইন্দিরা গান্ধীর সময়, যখন আমরা পিএল ফোর এইটটি গম খেতাম, গন্ধ খাওয়া যেত না, এই চাল গম পেতাম আমেরিকার। তো গ্রিন রিভলিউশন আসার পরে কি হলো, আজকে খাওয়ার ভান্ডার যদি বলা হয় তাহলে পাঞ্জাবকে বলা হয়, ওইখান দিয়ে খাওয়া, ওইখান দিয়ে তৈরি হয়, গম আসে, চাল আসে সব। আর চালে এক নম্বর এখন বলা হয় বাংলাকে। আগে বাংলা কোথায় ছিল? জিনিসগুলোকে ভাবতে হবে। ভালো করতে গেলে ভালো পরিণাম পাবেন। আমি আপনার পাশে থাকতে গেলে আপনি আমার পাশে থাকবেন, আপনাকে গালাগালি করতে গেলে আপনি গালাগালি করবেন। আপনারা রেগে গেছিলেন।
আপনারা জানেন যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মহোদয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, যার মাধ্যমে প্রায় আশি হাজার বুথ আছে আমার বাংলায়, সে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে। সেই পাড়ার সেই বুথের সাধারণ মানুষ জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে তারাই ঠিক করবে কি কাজ করা যাবে। তাই এই প্রকল্প হাতে নেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে স্কিম নেওয়া হচ্ছে সাধারণ মানুষ, আপু খালা বউদের কাছ থেকে। এবং সেই আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং সেই সঙ্গে দুয়ারে সরকার একসঙ্গে ক্যাম্প চলছে। এই ক্যাম্পে আজকে আমরা অভিভূত, গর্বিত, আপ্লুত এবং আনন্দিত যে আমাদের সকলের প্রিয় মন্ত্রী, আপনারা জানেন যে বিপর্যয় দপ্তরের বিপর্যয় মোকাবেলা দপ্তরের মন্ত্রী আমাদের জাভেদ আহমেদ খান সাহেবকে পাঠিয়েছিলেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। উনি দেখে গেলেন, সুন্দর বক্তব্য রেখে গেলেন এবং দারুণভাবে আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং দুয়ারে সরকার চলছে। তাই আমি একটাই কথা বলবো যে আপনারা জানেন সূর্য যে কিরণ দিচ্ছে, এখানে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলেকে সমানভাবে দিচ্ছে। শাশ্বত মুখার্জি ব্রাহ্মণের ছেলে, আশিস মার্জি তফসিলের ছেলে, একজনকে আমাকে কম দেবে শাশ্বতকে বেশি দেবে এরকম যেমন করেন না সূর্য, ঠিক সেই মতো মমতা মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার সাধারণ মানুষ জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলকে সমান অধিকার দিয়ে তাদের কাছ থেকে স্কিম নিয়ে সেটা কমপ্লাই করা হবে আগামী ছাব্বিশ সালে পনেরোই জানুয়ারির মধ্যে। এটা একটা অভিনব প্রকল্প, স্বপ্নের প্রকল্প। তাই আমরা সবাই খড়গ্রামবাসী অভিভূত, আপ্লুত, গর্বিত ও আনন্দিত।
দাদা, এখানে দেখা গেল কলেজে ক্লাস বন্ধ করে আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম করা হচ্ছে। এটা কি বাইরে কোনো জায়গায় প্রোগ্রামটা করলে ভালো হতো না? ছাত্রছাত্রীদের অভিযোগ তাদের ক্লাসে ডিস্টার্ব হচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবো?
দেখুন
পাশাপাশি কংগ্রেসও দাবি করেছে যে ওনারা মজা মারছে, সরকারি অনুষ্ঠান কিছুই না, ওটা মজা মারা অনুষ্ঠান, ক্লাস বন্ধ করে শিক্ষা বন্ধ করে মজা মারছে, এমন একটা কথা বলেছে।
দেখুন এটা হচ্ছে সরকারি প্রোগ্রাম, তাই সরকারি প্রোগ্রাম সরকারি জায়গাতেই হবে। এটা কলেজ এবং সেই মতো কলেজের ক্লাস আগে করিয়ে নেওয়া হয়েছে এবং সেই কলেজেই আমরা যারা এই স্কিমটাকে কমপ্লাই করব, এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করব, সে আমাদের ছেলেমেয়েরাই কলেজে পড়াশোনা করবে। সুতরাং যারা কাজ করে না, যারা উন্নয়ন বোঝে না, যারা ডেভেলপমেন্ট বোঝে না, এলাকার যারা বিরোধী বলতে আপনারা যেটা বোঝাচ্ছেন যে তিনটে বিরোধী শক্তি, তাদের নেচার, তাদের চরিত্র, তাদের মানসিকতা আপনারা জানেন, তাদের ডেভেলপমেন্ট বলে কিছু নাই, তাদের যে মানসিকতা নীতি বলে কিছু নাই। তার কয়েকদিন আগে তাদের নীতিটা দেখলেন যে সিপিএম, কংগ্রেস, বিজেপি একই টেন্টে বসে তৃণমূলের বিরুদ্ধে ভোট করলো, তাতেও যে মুখে জামা ঘষা গেল, হেরে গোহারান হয়ে গেল। সুতরাং তার যারা সমালোচনা করার তারা সমালোচনা করবে। এটা একটা উন্নয়ন প্রকল্প, স্বপ্নের প্রকল্প। সুতরাং কলেজ হ্যাম্পার হয়নি, এটা আমাদের সেমিনার কক্ষে ইনডোরে হয়েছে আর কলেজ হচ্ছে উপরে। সুতরাং এবং অনেক ক্লাস আগে থেকে হয়ে সেটা চলে গেছে অনেক ছাত্রছাত্রী। সুতরাং কলেজের কোনো ক্ষতি এখানে করা হয়নি। এটা সরকারি প্রতিষ্ঠান এবং এলাকার গার্জেন, আমাদের গার্জেনরাই সবাই সহমত পোষণ করেছে। আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে, সুতরাং একটু আগে ক্লাসগুলো হয়েছে, ক্লাসগুলো উপরে হয়েছে, সেমিনার কক্ষে এই প্রকল্পটা হয়েছে, এতে দোষের কিছু নয়। যারা সমালোচক তারা সমালোচনা করবে, যারা কাজ করে না তারা চুপ করে বসে থাকবে, আপনারা ভুল ধরার চেষ্টা করবে, সমালোচনা করবে। তাদেরকে এলাকার মানুষ, সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনে আরও বেশি বেশি করে প্রত্যাখ্যান করে ওই দ্বারকা ব্রাহ্মণতে ছুঁড়ে ফেলে দেবে। দেখুন, এর আগে প্রোগ্রামটা অবশ্যই তারা সব সাধারণ মানুষ এসেছিল, তারা বসে আলোচনা করেছে, আলোচনা করে তারা সবাই বসে, এটা তারা নিজেই মানসিকভাবে তৈরি যে মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মহানুভবতা আন্তরিকতায় এলাকায় যে ছোট ছোট সমস্যা, ক্রিটিক্যাল গ্যাপ, কমিউনিকেশান, কোনো বিশ্রামাগার, ড্রেনেজ, লাইট, স্বাস্থ্য, এডুকেশান, এই সমস্ত কোথায় কি করা যায় তারা আগে সুন্দরভাবে গুছিয়ে করে নিয়েছেন, নিয়ে সেগুলো সাবমিট করেছে। মানুষ খুশি, মানুষ সেটা দিয়েছে। এটা আমরা বলে সম্পূর্ণটা বুঝিয়েছি, বোঝালাম এবং আগামী দিনে তাদেরকে বললাম যে আমরা যে স্কিমগুলো নিয়েছি ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারির মধ্যে সেগুলো কমপ্লাই করা হবে এবং তারা সুন্দরভাবে বসে আলোচনা করে সেই স্কিমটা অলরেডি দিয়েছে, অলরেডি দিয়েছে, তারা তারা আলোচনা করে দিয়েছে, সহমত পোষণ করেছে। এই নিয়ে কোনো মানুষের ক্ষোভ নেই, বরং তারা অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। আজকে আমাদের জাভেদ আহমেদ খান সাহেব, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, উনি এসেছেন, সুন্দরভাবে সবকে বুঝালেন, কথা বললেন এবং তারা সুন্দরভাবে স্কিমগুলো দিয়েছেন এবং সেগুলো যখন কমপ্লাই হবে আরও খুশি হবে মানুষ, খুশি মানুষ, অভিভূত মানুষ, আপ্লুত মানুষ, আনন্দিত।
তো আপনারা দেখছেন যে খড়গ্রামে গত দোসরা আগস্ট থেকে যেটা শুরু হয়েছে অত্যন্ত উৎসাহের সাথে প্রতিটি ক্যাম্পগুলোতেই উপচে পড়া ভিড়। তিনটে করে বুথ নিয়ে আমাদের এই ক্যাম্পগুলো হচ্ছে। আজকে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের একশো চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই তিনটি বুথ নিয়ে নগর কলেজে একদিকে দুয়ারে সরকার আর একদিকে পাড়ায় সমাধান, যে যুগান্তকারী সিদ্ধান্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, মানুষ বলছে, আমাদের আধিকারিকরা সেগুলো লিপিবদ্ধ করছেন এবং আগামী জানুয়ারি মাসের মধ্যে সেই কাজগুলো সমস্ত ইমপ্লিমেন্ট হয়ে যাবে। এই সুন্দর প্রোগ্রামে কেমন চলছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার মন্ত্রিসভা থেকে প্রতিনিধি পাঠিয়েছিলেন, বিপর্যয় মোকাবেলা দপ্তরের মাননীয় মন্ত্রী জাভেদ আহমেদ খান তিনি এসেছিলেন, কেমন চলছে খড়গ্রামের ক্যাম্পগুলো তিনি দেখতে এসেছিলেন। সঙ্গে আমাদের জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, আমাদের প্রিয় বিধায়ক থেকে শুরু করে সবাই ছিলেন এবং সকলের উপস্থিতিতে অত্যন্ত সুন্দর আজকের এই ক্যাম্প, সেটা আপনারা নিজেরাও দেখলেন। সেই ক্যাম্প দেখে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন, তিনি অত্যন্ত খুশি হয়েছেন এবং আজকেও ক্যাম্পে মানুষের বিপুল বিপুল সাড়া এবং ব্যাপক এই সাড়া পড়েছে। মানুষ মানুষ নিজের কথা নিজে বলার জন্য অত্যন্ত আগ্রহ প্রকাশ করে প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছেন। মানুষ কেউ রাস্তার কথা বলছেন, কেউ ড্রেনের কথা বলছেন, কেউ বিদ্যুতের আলোর কথা বলছেন, কেউ বরিষ্ঠ নাগরিকদের বসার জন্যে গ্রামের মাথায় সিটিং অ্যারেঞ্জমেন্টের কথা বলছেন, কেউ তো দেখছি তো স্কুলগুলোকে রিপেয়ারিংয়ের কথা বলছেন, আইসিডিএস এর রঙের কথা বলছেন, কেউ এসএসকের কথা বলছেন, কেউ একটা মানে প্যাসেঞ্জার শেডের কথা বলছেন, কেউ রিক্সা স্ট্যান্ডের কথা বলছেন, নানান ধরনের রকমারি কথা বলছেন মানুষ। নতুন নতুন ধরনের মানুষের মাথা থেকে বেরিয়ে আসছে, অনেক বড় প্রকল্পের কথাও আসছে। সেই বড় প্রকল্পগুলো সেটা এই প্রকল্পে না হলেও আগামী দিনে আমরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত, আমরা সেই বড় প্রকল্পগুলোও আগামী দিনে যাতে হয় সেগুলোও লক্ষ্য রাখছি এবং মানুষের দারুণ দারুণ নতুন নতুন আইডিয়া দিচ্ছেন মানুষ। এটাই চেয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে সরাসরি সাধারণ মানুষ, গণতন্ত্র বাংলায় প্রতিষ্ঠিত আছে, সেই গণতন্ত্রের বাংলায় গণতন্ত্রের শেষ কথা বলার মানুষ মালিক, গণতন্ত্রের সিদ্ধান্ত নেবার মালিক মানুষ। যে মানুষ আমাদের নির্বাচিত করে সেই মানুষের মুখ থেকে আজকে তাদের যে প্রস্তাব আসছে সেই প্রস্তাবগুলো ইমপ্লিমেন্ট করতে পেরে আমরাও আগামী দিনে অত্যন্ত খুশি হব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.